শেরপুরে বিষ প্রয়োগে মুরগী হত্যার প্রতিবাদে কুপিয়ে আহত মুহাম্মদ আবু হেলাল। শেরপুরে বিষ প্রয়োগে মুরগী হত্যার প্রতিবাদ করায় দা দিয়ে কুপিয়ে মা ও ছেলেকে আহত করেছে প্রতিপক্ষরা। আহতরা বর্তমানে শেরপুর জেলা সদর হাসপাতালের মৃত্যুর সাথে পা আঞ্জা লড়ছে। শুক্রবার তেরোই সেপ্টেম্বর দুপুরে এই ঘটনাটি ঘটে। ঘটনাটি ঘটেছে জেলার শ্রীবরদী উপজেলার গড়জরিপা ইউনিয়নের ঘোনাপাড়া গ্রামে। আহতরা হল ওই গ্রামের মো আব্দুল কুদ্দুছের ছেলে মো আব্দুল ইসলাম বয়স পঁয়ত্রিশ ও তার মাতা মোছা আকলিমা বেগম পঞ্চান্ন। এই ঘটনায় মোহাম্মদ আব্দুল কুদ্দুস বাদী হয়ে স্বনামে পাঁচ জনকে আসামি করে শ্রীবরদী থানায় একটি অভিযোগ দায়ের করেন। এলাকাবাসী ও বাদীর দায়ের করা অভিযোগ সূত্রে জানা গেছে, ঘোনাপাড়া গ্রামে আব্দুল কুদ্দুস ও নজরুল ইসলাম নজি আপন সহোদর ভাই ও প্রতিবেশী। পারিবারিক বিভিন্ন বিষয়াদি নিয়ে দুই পরিবারের মাঝে দীর্ঘদিন থেকে বিরোধ চলে আসছে। এরই জেরে শুক্রবার সকালে ভাতের সাথে বিষ দিয়ে আব্দুল কুদ্দুসের ছেলে আমিনুল ইসলামের একটি মুরগি মেরে ফেলে। ইতিপূর্বেও তার কয়েকটি মুরগি একই কায়দায় মেরে ফেলে। ফলশ্রুতিতে শুক্রবার দুপুরে আমিনুল ইসলাম তার মৃত মুরগিটি নিয়ে নজরুল ইসলাম নজি ও তার পরিবারকে দেখাতে গেলে নজির পরিবার চড়াও হয় আমিনুলের উপর। সেই সাথে আমিনুলকে অকথ্য ভাষায় গালাগালি করে। অবস্থার বেগতিক দেখে আমিনুল ইসলাম তার বাড়িতে চলে আসে। এর কিছুক্ষণ পরে নজরুল ইসলাম নজি ও তার পরিবারের লোকজন দা ও লাঠিসোঁটা নিয়ে আমিনুলের বাড়িতে অনাধিকারভাবে প্রবেশ করে অতর্কিতভাবে হামলা চালায় আব্দুল কুদ্দুছের পরিবারের ওপর। এতে আব্দুল কুদ্দুছের ছেলে আমিনুল ইসলাম ও তার মাতা আকলিমা বেগম দায়ের কূপে ও লাঠির আঘাতে মারাত্মকভাবে আহত হয়। এ সময় প্রতিবেশীরা আহতদের দ্রুত উদ্ধার করে শেরপুর জেলা সদর হাসপাতালের ভর্তি করায়। এই রিপোর্ট লেখা পর্যন্ত আমিনুল ইসলাম মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বলে জানা গেছে। পরে শুক্রবার রাতে আব্দুল কুদ্দুস বাদী হয়ে নজরুল ইসলাম নজি গংদের বিরুদ্ধে শ্রীবরদী থানায় একটি অভিযোগ দায়ের করে। এ বিষয়ে অভিযোগের বাদী আব্দুল কুদ্দুস জানান, নজরুল ইসলাম নজি আমার সহোদর ভাই হলেও দীর্ঘদিন থেকে আমার ও আমার পরিবারের নানাবিধ ক্ষতি সাধন করে আসছে। আজ আমার ছেলে ও স্ত্রীকে হত্যার উদ্দেশ্যে দা দিয়ে কুপিয়ে মারাত্মকভাবে আহত করেছে। আমার ছেলের অবস্থা আশঙ্কাজনক, তাই আমি প্রশাসনের কাছে ন্যায় বিচারের দাবি জানাচ্ছি। এদিকে অভিযোগের বিবাদী নজরুল ইসলাম নজির সাথে যোগাযোগের চেষ্টা করেও তাহার কোন বক্তব্য পাওয়া যায়নি। শ্রীবরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কায়ুম খান সিদ্দিকী এ বিষয়ে একটি অভিযোগ পাওয়ার সত্যতা নিশ্চিত করে জানান, এসআই আনিছুর রহমানকে সরেজমিনে তদন্তপূর্বক আইনত ব্যবস্থা নেয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এলাকাবাসী বলছেন, আইনশৃঙ্খলা বাহিনী নজরুল ইসলাম নজিগংদের এহেন কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ না নিলে ভবিষ্যতে বড় ধরনের প্রাণহানির আশঙ্কা রয়েছে। মুহাম্মদ আবু হেলাল, শেরপুর।